এবার পূর্ব মেদিনীপুরের দিকে যেতে হবে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিষ্ণুব্রত। বিষ্ণুব্রত, যেমনটা জানাচ্ছিলে তোমার খবরে উঠে আসছে যে সেখানে দেদারভাবে জলাভূমি ভরাট করে চলছে কনস্ট্রাকশনের কাজ এবং তা হচ্ছে রাতের অন্ধকারে। কিন্তু এভাবে কি প্রশাসন বা প্রশাসনের যারা সেই দুর্নীতি করছে এভাবে কি মানুষের চোখে ধুলো দিতে পারবে রাতের অন্ধকারে কাজ করে? কি বলছে?
দেখো কিশোর, তোমাকে যে জায়গা প্রথমে চিত্র দেখাবো, দাঁড়িয়ে আছি শঙ্করপুর পূর্ব মেদিনীপুর জেলার সামান্য 100 মিটার দূরত্বে, যেখানে দেখছে সমুদ্রের গাড়ল দেওয়া আছে, তুমি দেখছো সমুদ্র বাঁধ। আর সমুদ্র মিটার থেকে 100 মিটার দূরত্বে যে জায়গায় দাঁড়িয়ে আছি, তুমি দেখো এই জায়গায় দাঁড়িয়ে আছি। দিনের বেলায় কিন্তু এবং রাতের অন্ধকারকে বিশেষ করে বেছে নেওয়া হচ্ছে এই মাটি ভরাটের কাজ। তুমি দেখছো যে এইখানে পাশে রয়েছে জলাভূমি, আর এইখানে চলছে মাটি ভরাটের কাজ। একের পর এক ট্রাক্টর এসে কিন্তু এই জায়গায় মাটিগুলোকে ভরাট করে দেওয়া হচ্ছে এবং পাশেই রয়েছে দেখো জলাভূমি। এবং আরেকটা জিনিস তোমাকে দেখানোর চেষ্টা করবো, যেখানে জল নিকাশি রাস্তা রয়েছে, সেই জল নিকাশি রাস্তাকে কার্যত বন্ধ অবরুদ্ধ করে দেওয়া হয়েছে। এবং দেখো আমি সেই ছবি দেখাচ্ছি, একের পর এক এই দেখো কতটা মাটি কিন্তু ভরাট করা ফলে হয়েছে এই সমস্ত এলাকাগুলিতে। আমি পরে স্থানীয় মানুষের সঙ্গে কথা বলবো, তোমাকে আরেকটি চিত্র দেখাই। আর রাতের অন্ধকারে আজকে আমরা আসার খবর পেয়েছে কোনো কারণে, তার জন্য কাজটা কিন্তু বন্ধ রাখা হয়েছে। সরকারি খুঁটি, এই সরকারি খুঁটি দেখছো, এই সরকারি খুঁটিকে তুলে দেওয়া হচ্ছে। এই যে জল নিকাশি নালা, তাকে কিন্তু কার্যত বন্ধ করে দেওয়া হচ্ছে এবং তারপরে মাটি ফিল আপ করা হচ্ছে একের পর এক জায়গা। আর একটু জায়গা দেখালাম, আমি যে স্থানীয় মানুষকে একজনের সঙ্গে দেখা পাই, কেন এখানে যেহেতু মেন রাস্তা এটা রয়েছে, আমি একজনকে দাঁড় করা, একজন মহিলা এখানে আছেন, আমি একটু সময় নেব তাকে জিজ্ঞেস করার জন্য। দাদা একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন, একটু কথা ছিল। আমি একটু একটু যাবো, একজন মহিলা একজন আছেন, আমি তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে এই জায়গাটা কি পরিস্থিতি ছিল বা কেনই বা হয়েছে। আমি একটু কথা বলবো। তুমি দেখছো জলের ছবি দেখানো হচ্ছে, জল সেচে ফেলা হচ্ছে এখন এই মুহূর্তে। একটু একটু দাদা মাসা, দাদা এই জায়গায় জলাভূমি ছিল, মাটি ভরাট করে ফেলা হচ্ছে, জল নিকাশি বন্ধ করে ফেলা হচ্ছে, দুর্নীতির একদম আখড়া, দিনের বেলায় রাতের বেলায় প্রকাশ্য, কি বলবেন?
জল নিকাশি তো এটা ঠিক নয়, এটা মাঠ যাদের ছিল তারা ভরাচ্ছে, যারা জায়গা কিনেছে তারা ভরাচ্ছে।
এটা তো জল নিকাশি ব্যবস্থা ছিল, জল সেচে ফেলা হচ্ছে দেখতে পাচ্ছি।
এবারে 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 কীভাবে ভরাচ্ছে সেটা তো প্রশাসনিক বুঝবে।
প্রশাসন কি দেখছে না এগুলো?
হ্যাঁ দেখবে, দেখা তো উচিত।
পুলিশ আসছে?
পুলিশ তো আসছে, প্রতিদিন তো রাউন্ড দিচ্ছে, দেখছে, সবই চলে যাচ্ছে। কী করে বলুন?
কারা করছে এই জিনিসগুলো, করছে কারা?
যে মালিক করছে, যে জায়গা কিনেছে যে মালিক, সেই মালিক জায়গা ভরাচ্ছে।
এই মাটিগুলো কোত্থেকে আসছে?
মাটি তার মাটি মাটি যে মাটি মাফিয়ারা আছে ওরা মাটি দিচ্ছে।
তাহলে মাটি মাফিয়া সক্রিয়।
সত্যি কথা, মাটি তো আসছে, মাঠ থেকে তো মাটি আসছে। এরা প্রকাশ্যে রাস্তায় দিনের বেলা মেন রোড দিয়ে মাটি আসছে, তাহলে কি আর যা জানছে না প্রশাসন, জানছে না?
স্থানীয় হিসেবে আপনার কোনদিন প্রতিবাদ করেননি এগুলো?
আমরা করিনি প্রতিবাদ।
কেন করেন না?
প্রতিবাদটা কী করে করতে যাবো বলুন? আমরা, ওরা উপর মহলের লোক, ওরা উপর মহলে কাজকর্ম করছে ওসব দিয়ে। ওরা পঞ্চায়েতে ক্ষমতায় আছে, ব্লকের ক্ষমতায় যারা আছে, এইভাবে করে ওরা প্রশাসনিকভাবে ওরা করছে।
আচ্ছা,
ওরা এমনি খালি হাতে করছে না, ওরা প্রশাসনকে জানি।
রাতের বেলায়ও তো এই কাজগুলোকে বেছে নেওয়া হচ্ছে অন্ধকারকে।
রাতের বেলায়, দিনের বেলায় তো ফেলছে মাটি, রাতের বেলা কোথায়? রাতের বেলা কিছু করছে, আবার দিনের বেলাও হচ্ছে।
আমি একজন মহিলাকে যাবো, এখানকার স্থানীয়, এখানকার বাসিন্দা আপনি?
হ্যাঁ, রাতে অন্ধকার আমরা বলতে পারবো না, আমরা মেয়ে ছেলে ঘরে ঢুকে গেলে ঢুকে যাই।
কি হয় রাতের অন্ধকারে, কি হচ্ছে এখানে? এখন কি দেখছেন? এখন কি দেখছেন?
এখন তো মা এই তো যাচ্ছে, মাটি যাচ্ছে সামনে দিয়ে দেখছি, কাদের মাটি কি কি আমি জানবো, আমি তো বলতে পারবো না কাদের মাটি।
আচ্ছা, রাতের আমরা কি ছবি পড়ছি নিশ্চয়ই দেখে নেবো এবারে রাতের ছবিটা কি হচ্ছে। এই শঙ্করপুরে মেরিন ড্রাইভ থেকে 100 মিটারের মধ্যে রাতের অন্ধকারের ছবি আমরা একটু দেখে নেবো এবারে।
একেবারে সেই ছবি দেখাচ্ছি আমরা এই মুহূর্তে, সেই ছবি দেখাচ্ছি যেখানে রাতের অন্ধকারে কিভাবে ভরাটের কাজ চলছে। প্রশ্ন উঠছে, প্রশাসনের কেউ কিচ্ছু জানে না। এভাবে রাতের অন্ধকারে পুরো জলাভূমি ভরাট হয়ে যাচ্ছে, কিন্তু কেউ কিচ্ছু জানতে পারছে না।